রাজ্যে অব্যাহত রয়েছে অনুপ্রবেশ। প্রায় প্রতিদিনই সীমান্ত অতিক্রম করে রাজ্যের মাটিকে ব্যবহার করে বহিরাজ্যে পাড়ি দিচ্ছে একাংশ বাংলাদেশি। আর এই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে অভিযানে নেমে আরও একবার সাফল্য পেল ধর্মনগর থানা পুলিশ। গোয়েন্দা বিভাগের খবরের ভিত্তিতে সিগন্যাল বস্তি এলাকা থেকে আটক করা হয় এক বাংলাদেশিকে। তার নাম লক্ষ্য মিয়া। পরে আটক ব্যক্তিকে তুলে দেওয়া হয় ধর্মনগর থানা পুলিশের হাতে।
ধর্মনগরে গোয়েন্দা বিভাগের খবরের ভিত্তিতে বাবুরবাজার এলাকা থেকে একজন বাংলাদেশি নাগরিককে আটক করতে সক্ষম হয় পুলিশ। জানা গেছে, ব্যক্তি দীর্ঘদিন ধরে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে ধর্মনগরের সিগন্যাল বস্তিতে বসবাস করছিল এবং মৎস্য ব্যবসা পরিচালনা করছিল। আটককৃত ব্যক্তির কাছ থেকে উদ্ধার হয়েছে বাংলাদেশের নথিপত্র ছাড়াও ভারতের নথিপত্র। বর্তমানে তাকে ধর্মনগর থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ চালায় ধর্মনগর থানা পুলিশ। ধৃত ব্যক্তির নাম লক্ষ্য মিয়া। ধৃত ব্যক্তি স্বীকার করেছেন, তিনি বাংলাদেশে বিএসএফ এর নজর এড়িয়ে পারাপার করতেন এবং সেখানে বাংলাদেশের পরিচয়পত্র ব্যবহার করতেন। ভারতে প্রবেশের পর তিনি ভুয়া ভারতীয় পরিচয়পত্রের মাধ্যমে বসবাস ও ব্যবসা চালিয়ে যাচ্ছিল। এ ঘটনায় প্রশ্ন উঠেছে, এতদিন ধরে ধর্মনগরের গোয়েন্দা শাখা কেন তাকে শনাক্ত করতে ব্যর্থ হলো? ইতিমধ্যে উত্তর ত্রিপুরায় বাংলাদেশি নাগরিকদের বেআইনি প্রবেশের সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়ে যাওয়ায় সমগ্র ত্রিপুরা রাজ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
Received information that there was one Bangladeshi residing here for quite some time, staying in Signal Basti area. So we have arrested him. His name is Lukku Mia of 38 years, and it is suspected that he has dual documents, both of Indian and Bangladeshi documents. We will register a case and verify whether the documents are genuine or fake. So investigation is being initiated. Thank you.
Bureau report, search.